Oh, hi. Hello family members, and welcome back to my channel.
এই তুই এক সপ্তাহে কাপড় কিনলি যে?
ও এক সপ্তাহে কাপড় কিনেছি, পুরানো হয়ে যায়নি। আজকে আমার বান্ধবীর বার্থডে, ওইখানে পরার লেগিন কাপড় কিনতে গেছে নু।
হাজার গুণা বান্ধবী পার্টি ছুটেছি, আজ যার বার্থডে কাল ওর বার্থডে, ডেলি শাড়ি কিনবি তো আমি টাকা কোথায় পাবো?
তা আমি জানিনি। শাড়ি কিনে দিতে পারবে না তো বিয়ে করেছো কেনে? সারা জীবন আই বড় হয়ে থাকবা।
আমি যদি আই বড় থাকতু তুই তাহলে কোথায় যাচ্ছি? পাড়ায় কি আর বউ নাই? তোর মতো সপ্তাহে সপ্তাহে কেউ শাড়ি কেনে না।
এই তুই পাড়ার মেয়ের সাথে আমার তুলনা করছিস?
আমার ভুল হয়ে গেছে, ওদের সাথে তোমার তুলনা করি। ওরা হইলো ভদ্র আর তুমি হইলো অভদ্র।
এই খাসি, তুই আমাকে অভদ্র বললি?
তোর এত বড় সাহস, তুই আমার স্বামীর গায়ে হাত দিস? এবার যদি আমার স্বামীর গায়ে হাত দিস তোর হাত আমি ভেঙে দেব। তোমাকে আমি কতদিন বলেছি আমার কাছে থাকো, আমার কাছে থাকো, আমার কথা তো শুনবা না। এই বোর কাছে পড়ে পড়ে মার খাও। এ দেখো খাবার লেসি খেয়ে নাও, আবার রাতে খাবার দিয়ে যাবো।
খাবার তো দি যাবা, কিন্তু তুমি কে?
আর ওর ভয়ে অভিনয় করো না, সত্যি কথাটা বলি দাও না।
কি সত্যি কথা বলবো?
আমাকে যে বি করেছো সেই বউকে বলি দাও না। পোশাকগুলা কি নোংরা দেখো। এ দেখো ভেজে দিয়ে গেলাম, পরে এসে কেচে দিয়ে যাবো।
তুমি তলে তলে এত খারাপ হয়ে গেছো। তুমি আমাকে তুই আবার একটা মেয়েকে বিয়ে করেছো।
এই তুই আবল তাবল বকিস নি তো, আমি এখনো ঠিক করতে পারছি না এই মেয়েটাকে।
তুমি আমার সাথে মিথ্যে অভিনয় করো না, সঠিকটা বলো না। ও তোমার বউ।
হ্যাঁ বো তো বোঝা, তুই কি করবি রে?
মা গো, আমার কি হলো গো? আমি একটু বেশি পোশাক কিনতাম বলে তোমার জামাই আমাকে তুই অন্য কাউকে বিয়ে করেছে গো।
কি গো, কোথায় যাইছো?
আমি বাপের বাড়ি যাচ্ছি।
আমি সারাদিন কাজ করে বাড়ি আসছি, আর আমাকে খেতে না দিয়ে বাপের বাড়ি যাবি মানে?
খাবার করেছি নাকি তাই তোমাকে খেতে দেবো?
খাবার করিসনি মানে? তাহলে সকাল থেকে এতক্ষণ কি করছিলি রে?
খাবার করতে টাইম পেয়েছি নাকি? অত দূর বাপের বাড়ি যাবো তাই একটু মেকআপ করছি না।
আমি রাত দিন খেটে মরছি, আর তুই খাবার না করে রোজ রোজ মায়ের বাড়ি যাবি? ওঠ ঘরে, তোর মায়ের বাড়ি যাওয়া বেক করছি।
খবরদার তুমি তোমার নোংরা হাতে আমাকে টাচ করবে না। আমার যদি মায়ের বাড়ি না যাওয়া হয় না, আমি কিন্তু সংসারে আগুন লাগিয়ে দেবো।
তুই আগুন লাগা যাই কর, তোকে মায়ের বাড়ি যেতে দেবো না।
ঠিক আছে যাবো না, তোকে যে খাবার কর দেয় তাই আমি দেখছি। থাক, তোমাকে আর রান্না করে খাওয়াতে হবে না, আমার স্বামীকে আমি রান্না করে খাওয়াবো।
কে তুমি?
থাক, তোমাকে আর বোর ভয়ে নাটক করতে হবে না। এ দেখো কেটলিতে খাবার আছে, যাও খেয়ে নাও গা। ওগো এই।